কাউনিয়ার হারাগাছ ইউনিয়নের পল্লীমারীর বাসিন্দা বিপুল এবং জহুরুল গতকাল শনিবার সন্ধ্যার কিছুটা আগে দুজন নেশাজাতীয় মাদকদ্রব্য স্কাফ সিরাপ মাদক সেবীদের কাছে বিক্রির জন্য যাওয়ার পথে ধরা পড়েছে কাউনিয়া থানা পুলিশের জালে। কাউনিয়া থানার এসআই মণিপুর জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যা 6টার কিছুটা আগে তিনি ও সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে হারাগাছ ইউনিয়নের একতা ব্রিজের ওপরে পল্লীমারীর বাসিন্দা বিপুল মিয়া এবং জহুরুল মিয়াকে আটক করা হয়। তাদের কাছ থেকে আমদানি নিষিদ্ধ নেশাজাতীয় মাদকদ্রব্য স্কাফ সিরাপ 6 বোতল জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক বিপুল এবং জহুরুল দুজন পুলিশকে জানিয়েছে, পল্লীমারীর বাসিন্দা আব্দুল হক জটের ছেলে লোকমান মাদক কেনাবেচার সাথে জড়িত। তারা লোকমানের কাছ থেকে মাদকদ্রব্য কিনে নিয়ে মাদক সেবীদের কাছে বিক্রি করে থাকেন। কাউনিয়া থানার ওসি SM শরীফ জানান, এ ব্যাপারে তিনজনের নামে মাদক আইনের ধারায় মামলা হয়েছে। আটক দুইজনকে মাদক মামলায় গ্রেপ্তার দেখিয়ে রবিবার রংপুর আদালতে পাঠানো হয়েছে। Mizanur Rahman, DRH news.